আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন লন্ডন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পপি আক্তার, পাত্রীর বয়স উনত্রিশ চলমান, পাত্রীর ওজন একষট্টি কেজি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্সি, বেবি নেই। পাত্রীর জন্মস্থান সিলেট, পাত্রীর বর্তমান ঠিকানা লন্ডন সিটিজেন। পাত্রীর পেশা প্রাইভেট জব লন্ডন। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্র সিলেটের ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই দেখতে একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী, ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা লন্ডন সিটিজেন সুন্দরী পাত্রীর পুরো বায়োডাটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।